পহেলা বৈশাখ চলে গিয়েছে, অলমোস্ট দশ বারো দিন হয়ে গিয়েছে, কিন্তু আমি তোমাদেরকে পহেলা বৈশাখ উপলক্ষে তেমন কোনো ভিডিওই শেয়ার করিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার পহেলা বৈশাখ পালন করা হয় না, অলমোস্ট সেভেন ইয়ার্স হয়ে গিয়েছে। তারপরও এই পহেলা বৈশাখে কেন জানি একটু ভিডিও নিতে মন চাচ্ছিল, একটু পান্তা ইলিশ খেতে মন চাচ্ছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। এই পহেলা বৈশাখে আমাদের ইলিশ খাওয়া হয়নি, কিন্তু রুই মাছ খাওয়া হয়েছিল। আর পান্তা ভাত তো আমার অনেক ভালো লাগে, প্রায় সময় হচ্ছে পান্তা খাওয়া হয়। এটা শুধু পহেলা বৈশাখ উপলক্ষে যে খাই বিষয়টা তেমন কিছুই না। আর পহেলা বৈশাখের সকালে আমি ম্যাঙ্গো বার, তারপর হচ্ছে এই কিছু চকলেট গিফট পেয়েছিলাম। আর পহেলা বৈশাখে যেহেতু বাসা থেকে বের হওয়া হয় না, তাই ইচ্ছে করছিল এবার একটু সাদা শাড়ি পরে একটু ছাদে গিয়ে কিছু ছবি ভিডিও করে নিই, তাই হচ্ছে শাড়ি পরে ছাদে গিয়ে কিছু ভিডিও নিয়েছিলাম। আর আমার যেহেতু বাসা থেকে বের হওয়া হয়নি, কিন্তু আমার ছোটো ভাই তো ঘুরতে গিয়েছিল, তাই তাকে বলে দিয়েছিলাম আমার জন্য যেন কিছু ভিডিও করে এনে দেয়, আমি যাতে ব্লগে দিতে পারি। আর এইবার হচ্ছে মেলাটা হয়েছে আমার স্কুলের পাশেই, মানে আমি যে স্কুলে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত পড়েছি সেই স্কুলের পাশেই হচ্ছে এবার পহেলা বৈশাখের যে মেলাটা হয় সেই মেলাটা হয়েছে। আমার হচ্ছে ছোটোবেলার এইখানে অনেক স্মৃতি আছে, যেহেতু আমার স্কুলের পাশের মাঠেই মেলাটা হয়েছে, তো এখানে তো অজস্র স্মৃতি তোমরা বুঝতেই পারতেছো। এই মাঠে হচ্ছে আমার স্কুলের হচ্ছে খেলাধুলা হইতো, দেন হচ্ছে আমরা অনেক মজা করতাম। আর মেলার কথা বলতে গেলে তো ছোটোবেলার সব মেলাই হচ্ছে আমি এখানেই সেলিব্রেট করেছি। সাত আট বছরের বেশি হয়ে গিয়েছে এখানে কোনো মেলা হয় না, এবার অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছে। আর ছোটোবেলায় যখন মেলায় আসতাম তখন তো আমাকে আমার নানা ভাই নিয়ে আসতো, আম্মু নিয়ে আসতো, মাঝে মধ্যে আব্বু নিয়ে আসতো। তো তখন তো আমাকে অনেক খেলনাপাতি কিনে দিত আর আমি অনেক বেশি খুশি হয়ে যেতাম। বিশেষ করে হচ্ছে পুতুল খেলতে আমি অনেক বেশি পছন্দ করতাম, আমাকে নানা ধরনের পুতুল কিনে দেওয়া হইতো, সেই সাথে মাটির যে ছোট ছোট বাসন কাসনগুলো ছিল ওগুলো আমাকে কিনে দিত। কারণ ছোটোবেলায় আমি সবার অনেক বেশি আদরের ছিলাম, যদিও এখনও অনেকটা আদর পাই, কিন্তু ছোটোবেলার মেমোরিটা টোটালি অন্য রকমের ছিল, তাই না? এটা শুধু আমার ক্ষেত্রে না, অবশ্য সবার ক্ষেত্রেই ছোটোবেলাটা বেস্ট একটা মেমোরি হয়ে সারা জীবন থেকে যায়। যদিও নানা ভাইয়ের কথা অনেক বেশি মনে পড়ছিল, কারণ ছোটোবেলা আমাকে নানা ভাই অনেক সুন্দর সুন্দর পুতুল কিনে দিত, আর এখন তো বড় হয়ে গিয়েছি, এখন তার পুতুল খেলা হয় না। তবে আলহামদুলিল্লাহ আমি আমার পিছনের স্মৃতিগুলো মনে করলে অনেক বেশি খুশি হই, কারণ আমার হচ্ছে ছোটোবেলার স্মৃতিগুলো অন্য রকমের মধুর ছিল। কারণ তখন আমার নানা ভাই ছিল, আমার নানুমণি ভালো ছিল, মানে সুস্থ ছিল, অন্য রকমের একটা দিন ছিল। তোমাদের পহেলা বৈশাখ কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবা। আজকের ভিডিও আর লং করব না, সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।